সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? এ পাঁচ হাজারটি, বি সাত হাজারটি, সি দশ হাজারটি নাকি ডি তিন হাজারটি? সঠিক উত্তর সি দশ হাজারটি। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? এ চীন, বি সোমালিয়া, সি সৌদি আরব নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর বি সোমালিয়া। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? এ টিকটিকি, বি কুমির, সি ক্যাঙ্গারু নাকি ডি সাপ? সঠিক উত্তর C kangaroo.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? A America, B Spain, C Japan নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর ডি ব্রাজিল। কোন প্রাণীর জিভের রং কালো? এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ নাকি ডি গিরগিটি? সঠিক উত্তর সি জিরাফ। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? A Japan, B Mexico, C চীন নাকি ডি কিউবা? সঠিক উত্তর এ জাপান। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? এ একশো পাঁচটি, বি একশো তিনটি, সি একশোটি নাকি ডি একশো দুইটি? সঠিক উত্তর ডি একশো দুইটি। আমাদের চোখ কোন রং সব থেকে ভালো দেখতে পায়? এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং নাকি ডি নীল রং? সঠিক উত্তর বি হলুদ রং। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? A Bharat, B Sri Lanka, C Cambodia নাকি ডি নেপাল?
সঠিক উত্তর সি কম্বোডিয়া। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এ এমু পাখি, বি কিউই পাখি, সি ময়ূর নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। বিখ্যাত ডেটল কোন দেশের company? A England, B Bharat, C America নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর এ ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? A Bihar, B Kerala, C Punjab নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর বি কেরালা।